আসসালামু আলাইকুম। আজকে আমরা উদ্বোধনী ক্লাস নিচ্ছি 22তম ব্যাচের। আপনাদের আগে কিন্তু আরো 21টা ব্যাচ ছিল, 20তম ব্যাচ বের হয়ে গেছে, 21তম ব্যাচ রানিং আছে, আর আপনাদের হলো 22তম ব্যাচ। তো 22তম ব্যাচের আজকে পরিচিতি ক্লাস, এবং এই পরিচিতি ক্লাসের মধ্যে আপনাদেরকে আরেকটা জিনিস জানানো হচ্ছে যে আমাদের প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের সহযোগী আরেকটি প্রতিষ্ঠান বা আরেকটি ইউটিউব চ্যানেল আমরা তৈরি করতে যাচ্ছি, সেটা হলো Practical Engineering Institute. এই নামে আরেকটি আমাদের ইউটিউব চ্যানেল হবে। আপনারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা যে আপনাদের এই ভিডিওটা আজকে করতেছি বই উৎসব, আজকে কিন্তু আমরা বই দেবো আপনাদেরকে। এই বই উৎসব ভিডিওটা কিন্তু সর্বপ্রথম হবে আমাদের এই ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। এই ভিডিওতে আমি কি লিখছি দেখেন, আমি এখানে লিখছি যে Practical Engineering Institute, চাকরি খুঁজতে হবে না, ভালো একটা কর্ম হতে পারে আপনার জীবনের উন্নতির লক্ষ্যপৃষ্ঠ। কি বলছি? যে চাকরি খুঁজতে হবে না, মানে চাকরি আমি খুঁজবো কেন, চাকরি আমি দিব। ভালো একটা কর্মই হতে পারে আপনাদের আমার জীবনের উন্নতির দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার একমাত্র লক্ষ্যভ্রষ্ট, যদি আমরা ওই কর্মটাকে ভালোভাবে শিখি। তা আমরা এখানে কোন কর্ম শিখতে আসছি? রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, যাকে বলা হয় কি fridge AC সার্ভিসিং বা সরাইখানা। এই fridge AC সার্ভিসিং এর কাজ শিখে আমরা অনেকেই শুনেছি যে আপনারা বিদেশে যাবেন, বিদেশে গেলে তো অনেক বেশি অর্থ উপার্জন করা যায়, কিন্তু সেক্ষেত্রে ভালো টাকা ইনকাম করতে হলে ভালো কাজ শিখতে হবে। অনেকেই ব্যবসা বাণিজ্য করবেন, তো ব্যবসা বাণিজ্য হয়েছে সহজ এবং জটিল এবং ভালো একটা দিক, আপনি খুব তাড়াতাড়ি বড় হইতে পারবেন। আবার অনেকে আছেন যে আমি দোকানদারি করতে পারবো না, টাকা পয়সার সমস্যা, আমি ছোটোখাটো জায়গায় চাকরি করব। হ্যাঁ, চাকরিও আপনি করতে পারবেন, আপনি চাকরি করবেন। যদি আপনি এই লাইনে অভিজ্ঞতা হইতে চান তাহলে ভালো একটা দোকানে চাকরি করবেন, যে দোকানে প্রচুর কাজ আছে, সেখানে আপনি কিছুদিন শ্রম দিতে হবে। শ্রম দিলে ওই কাজের কলা কৌশল, মালামালের হিসাব নিকাশ, যন্ত্রপাতি চিনা, কোত্থেকে কিনতে হয় পাইকারি, কিভাবে বিক্রি করতে হয় খুচরা, এই সকল তথ্য আপনি খুব সহজেই শিখতে পারবেন। আর যদি ফ্যাক্টরিতে জব করেন, ফ্যাক্টরিতে আপনাকে নেবে AC মেরামতের জন্য, নিয়ে কিন্তু দেখা যাচ্ছে দু একটা AC প্রতিদিন নষ্ট হবে না, দুটো নষ্ট হইতেও পারে বড় ফ্যাক্টরিতে। আপনার এক ধরনের কাজ করতে করতে আপনার লাইফ শেষ। আপনার বয়স যখন 30-35 বছর হয়ে যাবে তখন আপনি বেতন পাবেন কত? ওই বেতন দিয়ে কিন্তু আপনার সংসার চলবে না। আর যদি আপনি চাকরি না করে ব্যবসা করেন এই কর্ম শিখে, তাহলে কিন্তু খুব সহজে উন্নতির দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন। এই বিষয় নিয়ে আমি কথা বলবো। আপনাদের পরিচয় পর্ব শেষ করে বই দেওয়ার পরে আমি কিছু কথা বলবো।
তো আপনারা এখান থেকে পরিচয় শুরু করি। হ্যাঁ, আপনি বলেন, দাঁড়ান, হ্যাঁ উঠে, হ্যাঁ না এদিকে চলে আসো, হ্যাঁ হ্যাঁ বলেন,
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম নোমান, আমি আসছি কক্সবাজার জেলা চকরিয়া থেকে, চকরিয়া উপজেলা।
কি কাজ শিখতে আসছেন আপনি বলেন?
আমি আসছি আর এসির কাজ শিখতে।
আচ্ছা, কাজ শিখে কি করবেন?
কাজ শিখে আমি বর্তমান রানিং আছি সৌদি আরব, আমি আবার সৌদি আরব চলে যাব।
ও আচ্ছা, উনি সৌদি আরবে আছেন, কাজ শেখার জন্য আসছে, আবার সৌদি আরবে চলে যাবেন।
জি।
Thank you, ধন্যবাদ। নেন, আপনাকে একটা বই দেওয়া হলো। হ্যাঁ, তারপরে আপনি বলেন,
আসসালামু আলাইকুম। আমি আসছি কক্সবাজার ঈদগাহ থেকে।
আর আগে আসো। হ্যাঁ, হুম
আমি fridge আর এসির কাজ শিখতে আসছি। আমি বিদেশে যাওয়ার লক্ষ্য আমার, বিদেশে যেয়ে ভালো কাজ করব, এর লক্ষ্য কাজ শেখার।
হুম আচ্ছা ঠিক আছে, আপনার লক্ষ্যবস্তু অবশ্যই সফল হবে, আপনি ভালো করে কাজ শিখবেন। তারপরে হ্যাঁ, আপনার জন্য একটা বই, বসেন।
আসসালামু আলাইকুম, আমি আসছি বরিশাল ভোলা থেকে। আমি আর এসির কাজ শিখতে এসেছি। কাজ শিখে আমি একটা ব্যবসা করব।
Thank you. উনি ব্যবসা করবেন, আমি ওর জন্য একমত। ঠিক আছে, হ্যাঁ তারপরে
আসসালামু আলাইকুম, আমার নাম মিজানুর রহমান। আমি আসছি ময়মনসিংহ গফরগাঁও থেকে। আমি আর এস এর কাজ ট্রেডিং করার জন্য এই জায়গায় আসছি। তো কাজ শেষে আমি এই ব্যবসা করতে আমার ইচ্ছা।
Thank you. যারা ব্যবসা করবেন তাদের জন্য অনেক ভালো। তারপরে তুমি,
আসসালামু আলাইকুম, আমি টাঙ্গাইল উপজেলা থেকে আসছি।
কারণ আমরা দেশে কাজ শিখবো।
আমি সম্ভবত সৌদি আরব যাব, আর এসির কাজ শিখতে আসছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, তুমি একটা বই নাও।
আসসালামু আলাইকুম, আমার নাম শরীফ, আমি টাঙ্গাইল জেলা থেকে আসছি। আমি আরএসির কাজ শিখতে আসছি, কাজ শিখে সৌদি চলে যাব।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকেও বিদেশ যাওয়ার জন্য। হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমি বাচ্চু মিয়া, বোর্ডবাজার গাজীপুর থেকে আসছি। আমি আসছি আরএসির কাজ শেখার জন্য, দেন আমি বিদেশ চলে যাব।
ঠিক আছে, ওনার কাছে দেন। সবাই বিদেশ যাবেন, দেশে থাকবে কে?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিনাজুল ইসলাম, রাজশাহী জেলা থেকে আসছি।
হ্যাঁ রাসেল, তুমি সামনে দিকে চলে আসো।
আমি বর্তমানে আরএসি কাজ শিখতে আসছি। এটা শিখে ভবিষ্যতে ইনশাআল্লাহ একটা ব্যবসা করার চেষ্টা করব।
ঠিক আছে, তোমার জন্য একটা বই। তারপরে
আসসালামু আলাইকুম, আমি আসছি আমার নাম তৌফিক, আমি আসছি নরসিংদী থেকে। আমি আর এসির কাজ শিখতে আসছি। আর এসির কাজ থেকে আমি বাংলাদেশে যে আছি থাকবো।
হ্যাঁ, ভেরি গুড, উনি বাংলাদেশে কাজ করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফয়সাল, আমি ময়মনসিংহ থেকে আইছি।
তোমার জন্য একটা বই।
আমি আরএসির কাজ শিখবো এবং বিদেশ চলে যাব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনার জন্য বিদেশ যাত্রা সফল হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাসান, আমি বরিশাল জেলা থেকে আসছি। আমি আরএসির কাছ থেকে বাইরে যাওয়ার প্ল্যান আছে আমার।
ও পাশে দাও, ও পাশে আসো। তুমি একটা বই নাও।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল মামুন, মুন্সিগঞ্জ জেলা থেকে আসছি। আমি আরএসির প্রশিক্ষণের মাধ্যমে ঠিক আছে বাইরে যাব।
ঠিক আছে, তোমার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি গাজীপুর মাওনা থেকে আসছি। তো আমি এখন কাজ শিখে দেশের বাইরে চলে যাব।
পিছনে দিয়ে দেন।
লাইট জ্বলে কিনা দেখেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মাইনুল ইসলাম, আমি বরিশাল থেকে আসছি আরএসি কাজ শেখার জন্য। কাজ শিখে বাইরে যাব।
তো বই আপনার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম নাইম, আমি আর এস এর কাজ শিখতে আছি, শিখে পরে বিদেশ যাব।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা, আমার নাম শরীফুল। আমি আসছি আরএসির কাজ শেখার জন্য। আর আমি আরএসির কাজ শিখে আমি দেশে কিছু করার ইচ্ছা আছে।
ধন্যবাদ, উনি দেশেই কিছু করবেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বুরহানুদ্দিন মোহাম্মদ সোহাগ, আমি ফরিদপুর থেকে আসছি। আর এসি কাজ শেখার জন্য এখানে আসছি এবং কাজ শিখে ভবিষ্যতে মানে উন্নত কিছু করার জন্য এবং ব্যবসা বাণিজ্য করার জন্য ইনশাল্লাহ প্রস্তুতি নিতেছি।
ব্যবসা বাণিজ্য করবেন,
আমি আশাবাদী যে এখানে কাজ শিখলে
হ্যাঁ, ভালো কিছু করতে পারবেন,
ভালো কিছু করার একটা সম্ভাবনা আছে। সেজন্য আমি ইউটিউবের মাধ্যমে ওনাদের এই প্রতিষ্ঠানের একটা অ্যাড দেখছি এবং এই অ্যাড দেখে আমি অনুপ্রাণিত হয়ে এখানে আমি কাজ শেখার জন্য অ্যাডমিট হয়েছি।
আচ্ছা আচ্ছা। ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কথা শুনে আপনি ব্যবসা বাণিজ্য করবেন।
Welcome to you.
মাইক্রোফোনটা দিন। তারপরে ও পিছনে রাসেলের দিকে চলো।
আসসালামু আলাইকুম, আমি আনিসুর রহমান, খুলনা জেলা কয়রা থানা, মহারাজপুর গ্রাম। আমি আরএসির কাজ শিখে এলাকায় ব্যবসা প্রতিষ্ঠান খোলার চিন্তা ভাবনা আছে বা ভবিষ্যৎ প্ল্যান আছে।
ব্যবসা করবেন। ঠিক আছে, আরেকজন উনি ব্যবসা করবেন,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিবুল ইসলাম, আমি দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে এসেছি। আমি মূলত আরএসসির কাজ শেখার জন্য এসেছি। আমার উদ্দেশ্য চাকরি করব।
চাকরি করবেন। হ্যাঁ, thank you. একটা বই নেন।
আসসালামু আলাইকুম, আমি চাঁদপুর থেকে আসছি কাজ শেখার জন্য, আরএসির কাজ, বিদেশের উদ্দেশ্যে।
তারপরে
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিলন, আমি টাঙ্গাইল জেলা থেকে আসছি। আর সে কাজ শেখার জন্য, আর সে কাজ শিখে সম্ভবত বিদেশ যাব।
বই, বই নিয়ে আসো, বই। তোমার জন্য একটা বই।
আসসালামু আলাইকুম, আমি তাহসান হাবিব, টাঙ্গাইল জেলা থেকে আসছি। আরএসির কাজ শিখে বাইরে যাওয়ার চিন্তা।
তোমার জন্য একটা বই। কত?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুর রহমান, আমি বরগুনা থেকে আসছি। আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করছি এবং 2 বছর চাকরিও করছি এবং আমি এখানে আরএসসি কাজ শিখতে আসছি কারণ আমি একজন উদ্যোক্তা হব।
ভেরি গুড, ওনার জন্য একটা হাততালি দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ অনিক, আমি রোমার থেকে আসছি এবং এখানে আরএস এর কাজ শিখতে আসছি। এই কাজ শিখে বাইরে যাব।
আসসালামু আলাইকুম, আমার বাসা ফরিদপুর, আমি মোহাম্মদ মারুফ হোসাইন। আমি এখানে আরএসি কাজ শিখে বাইরে যাচ্ছি, চিন্তা ভাবনা আছে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর মিয়া, আমি গাজীপুর কোনাবাড়ি থেকে এসেছি। আর এসি কাজ শিখে আর কি বাইরে চলে যাব।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমি নরসিংদী জেলা থেকে এসেছি। আমি আরএসির কাজ শিখে বিদেশে যাবো ইনশাল্লাহ।
খুব সুন্দর। আমাদের ক্লাসের মধ্যে সবচেয়ে কম বয়সের, খুব সুন্দর কথা বলছে। না, দাঁড়াও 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 দাঁড়াও।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, আমি টাঙ্গাইলের ঘাটাইল জেলা থেকে আসছি, ঘাটাইল থানা থেকে আসছি।
হ্যাঁ, তোমার জন্য একটা বই দেওয়া হলো।
আমি আরএসির কাজ শিখে নিজে ব্যবসা প্রতিষ্ঠান করার ইচ্ছা আছে।
Very good. আচ্ছা, এখন অনেকেই অনেক কথা বলছেন, তার মধ্যে এই তুমি দাঁড়াও, তোমার নাম কি? জাহিদুল ইসলাম। ছোট হইলেও কিন্তু অনেক সুন্দরভাবে কথা বলছে, ওনার অনেক সাহস আছে, স্পিড আছে। উনি বিদেশে যাবেন, এই বইটা নাও। উনি বিদেশে যাবেন, ওর জন্য আপনারা একটা হাততালি দেন, ওনার অনেক সাহস। আচ্ছা, আমাদের এখানে মনে হয় কয়েকজন ইঞ্জিনিয়ার আছেন, হাত তোলেন তো। একজন, দুইজন, তিনজন। আপনি কোন বিভাগের ইঞ্জিনিয়ার? কথা দিই, আপনি কোন বিভাগের ইঞ্জিনিয়ার?
আমি পাওয়ার ডিপার্টমেন্টে ছিলাম, এটা হচ্ছে গিয়া মেকানিক্যাল ডিপার্টমেন্টের একটা রিলেটিভ একটা সাবজেক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এখন আপনি কাজ শিখে উদ্যোক্তা হবেন, আপনার জন্য সবাই জোরে একটা হাততালি।
উদ্যোক্তা হতে চাই। হ্যাঁ হ্যাঁ, একটা।
কারণ আমাদের দেশে উদ্যোক্তা হলে ওই উদ্যোক্তার আন্ডারে আপনাদের মতো অনেকেই কাজ করতে পারবেন, ঠিক আছে? তার জন্য চাকরি খুঁজে লাগবে না। আরেকজনকে, হ্যাঁ, আপনি কোন ডিপার্টমেন্টে ছিলেন?
জি, আমি সিভিল ডিপার্টমেন্ট।
সিভিল ডিপার্টমেন্টে ডিপ্লোমা কমপ্লিট করছেন, এখন এই আরএসির কাজ শিখবেন, শিখে কি করবেন আপনি?
জি। জি, ডিপ্লোমা কমপ্লিট করছি। জি। স্যার, বাহিরে যাব।
বাহিরে যাবেন, ঠিক আছে।
জি।
বাইরে থেকে আসে আপনার জন্য একজন উদ্যোক্তা হইতে পারেন, আপনার জন্য করতালি থাকলো। হ্যাঁ, তারপরে আর কে জন আছেন?
জি, আসসালামু আলাইকুম।
আপনি কোন ডিপার্টমেন্টের?
জি, আমি ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা। তো আমি কাজ শিখে বাইরে যাবো, দেন সেখান থেকে এসে বাংলাদেশের উদ্যোক্তা হইতে চাই।
আচ্ছা ঠিক আছে, ওনার জন্য হাততালি দিই আমরা সবাই। আমরা আমাদের 22তম ব্যাচে তিনজন ডিপ্লোমা, চারজন আছে, একজন অনুপস্থিত আছে, তিনজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পেয়েছে। এরা সবাই উদ্যোক্তা হইতে চায়। তো উদ্যোক্তা হইতে গেলে অবশ্যই যে কোনো একটা বিষয়ের উপরে জ্ঞান অর্জন করতে হবে, অভিজ্ঞতা, দক্ষতা অর্জন করতে হবে। এবং দক্ষতা অর্জন না করলে আসলে সহজে কেউ উদ্যোক্তা হইতে পারবেন না। পারবেন ঠিকই, কিন্তু ব্যবসায় কি করবেন? লস খাবেন। যাতে ব্যবসায় লস না খান, দ্রুত ডেভেলপ বা উন্নতি করতে পারবেন, যার জন্যই আপনারা ট্রেনিং সেন্টারে আসছেন। তাই আমার এই ট্রেনিং সেন্টারে কিন্তু শুধুমাত্র আমি কাজ শেখাই না, আমি কিন্তু ব্যবসা করা, বিদেশে যাওয়া, তারপরে কর্মসংস্থান তৈরি করা, চাকরি করা, দোকান করা, প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে নলেজ দেই। আমার দীর্ঘ 30 বছরের যে অভিজ্ঞতাগুলি অর্জন করছি, সেই অভিজ্ঞতাগুলো আপনাদের কাছে সবার কাছে শেয়ার করে দিই। আপনি শ্রেণীকক্ষে, পলিটেকনিকে, টিটিসিতে যুব উন্নয়নে প্রশিক্ষণ নিতে পারবেন, কিছু শিখতেও পারবেন, একটা সার্টিফিকেটও পাবেন, কিন্তু বাস্তব ধর্মী কথাগুলো আপনি কোথাও পাবেন না।
কেননা আমি একই সঙ্গে বিজনেস করি, সার্ভিসিং সেন্টার আছে এবং টেকনিক্যাল সেন্টার চালাই, যার কারণে দেখা যাচ্ছে যে আমার সর্বসাধারণ এই যে সাধারণ গ্রাহক এদের থেকে শুরু করে ট্রেনিং পর্যন্ত আমার একটা অভিজ্ঞতা আছে, যেটা তোমাদের সাথে বা আপনাদের সাথে আমরা কি করি, ব্যক্ত করি। এখানে উদ্যোক্তা হইতে গেলে কি হইতে হবে, নিজেকে অনেক জ্ঞান অর্জন করতে হবে। উদ্যোক্তা হইতে গেলে অনেক শিক্ষিত হইতে হবে, এর কোনো ভিত্তি নাই। কম শিক্ষিত মানুষও অনেক উদ্যোক্তা আছে, হইতে পারতেছে। তাই আমাদের এখানে বেশি শিক্ষিত হইতে হবে এমনও কিছু নাই। আবার যে কম শিক্ষিত সে শিখতে পারবে না তারও কোনো ভিত্তি নাই, সবাই শিখতে পারবেন যদি আপনাকে মেধাকে কাজে লাগান। দেখেন আমাদের সমাজে অনেক অনার্স মাস্টার্স পাস করে ভার্সিটি থেকে এসে বসে রয়েছে, চাকরি খুঁজে পাচ্ছেন না, চাকরির জন্য ফাইল নিয়ে ঘুরতেছেন। আমরা ফাইল নিয়ে ঘুরতে চাই না। কি বলছি? আমরা ফাইল নিয়ে ঘুরতে চাই না, আমরা চাকরি খুঁজবো না। আমি এখানে একটা অ্যাড্রেস দিছি, চাকরি খুঁজতে হবে না। ভালো একটা কর্মই আপনাকে লক্ষ্যের মানে উন্নতির লক্ষ্যের দ্বার প্রান্তে পৌঁছে দিবে। কিভাবে? সেটা হলো যে কোনো বিষয়ে একটা কর্ম শিখতে হবে, সেই কর্মটাকে কাজে লাগাইতে হবে। আমি শিখলাম, কাজে লাগাইলাম না, অলসতা করলাম, আমি লাভবান হইতে পারবো না। বাংলাদেশে আর AC সেক্টরে অর্থাৎ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন নিয়ে কথা বলছি, এটাই বলবো, অন্যদিকে যাব না। এই সেক্টরে যত বড় বড় ব্যবসায়ী আছেন, ইম্পোর্টার আছেন, আপনি খোঁজ নিয়ে দেখেন তারাও একদিন সাধারণ টেকনিশিয়ান ছিলেন, কোনো না কোনো দোকানে তারা কাজ করছেন, কিছু শিখছেন, শিখার পরে এখন বড় দোকানদার হয়েছেন, এখন সে লক্ষ লক্ষ টাকার মাল বিক্রি করে, ইম্পোর্ট থেকে মাল আমদানি করে। তারাও একদিন ছোট ছিলেন, ছোট থেকে বড় হয়েছে। এখন ওই বড় দোকানের সামনে যা যদি মনে করেন এত বড় একটা দোকান দিছে, আমি কি পারবো এরকম বড় হইতে? আপনাকে চেষ্টা করতে হবে, আমিও এরকম একটা বড় দোকানদার হব, আমিও এরকম একটা উদ্যোক্তা হব, আমিও এরকম একটা ট্রেনিং সেন্টার তৈরি করবো জনগণকে শিক্ষা দেওয়ার জন্য। বাংলাদেশের মধ্যে আমি সর্বপ্রথম এই যে আর AC ট্রেনিং সেন্টার বেসরকারিভাবে আরো অনেক আছে, কিন্তু আমারটা বিকল্প। আমার এই ট্রেনিং সেন্টারের নিজস্ব 15 কিলোওয়াট থ্রি ফেজ লাইন আমি নিজে নামাই নিচ্ছি। এবং দেখেন থ্রি ফেজের এসিগুলো, অনেক এসি আছে থ্রি ফেজের, cassette type, window type, ceiling type, যত ধরনের AC আছে সবগুলো AC আমার এখানে স্টোরেজ আছে, সব ধরনের fridge আমার এখানে আছে। কিন্তু আপনি ভালো ভালো প্রতিষ্ঠানে যায় কিন্তু এত কিছু পাবেন না। আপনি ট্রেনিং সেন্টারে জিনিস আছে, শিক্ষক ভালো না, শিক্ষক প্র্যাকটিক্যাল জ্ঞান নাই, আপনি ওখান থেকে কিছু শিখতে পারবেন? শিখতে পারবেন না। এখন প্রতিষ্ঠানে অনেক ভালো শিক্ষক আছেন, কিন্তু ওই প্রতিষ্ঠানে শিখার মতো জিনিস নাই, আপনি ওখানে শিখতে পারবেন? শিখতে পারবেন না। যে ইনশাল্লাহ আমার এখানে এই জিনিসগুলো সবই পাবেন, সব কিছু শিখতে পারবেন। যে আমরা আর AC সেক্টর নিয়ে কথা বলছি। আর AC অর্থ হলো রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং। এই কাজের দেশে বিদেশে প্রচুর চাহিদা রয়েছে।
যেমন এখানে 70%ই বিদেশ যাবেন আপনারা বলছেন, কিছু সংখ্যক চাকরির আশা করছেন, কিছু সংখ্যক দোকান করবেন বলছেন। দেখেন আমাদের দেশে যখন গরমকাল পড়ে তখন কিন্তু মিস্ত্রি খুঁজে পাওয়া যায় না, টেকনিশিয়ান খুঁজে পাওয়া যায় না। আমার নিজের সার্ভিসিং আছে, আমি কিন্তু মানে এমন ক্রাইসিসের মধ্যে পড়ি, টেকনিশিয়ানের যারা আছে তারা মানে হিমশিম খাওয়া যায়, কন্ট্রোল করতে পারি না, এত কাজ থাকে কিন্তু টেকনিশিয়ান কম। কেন কম? দেখেন আমি 2 বছর ধরে ট্রেনিং করাতেছি 2022 সাল থেকে, এই পর্যন্ত আমি মনে হয় 500 ছাত্রকে ট্রেনিং দিছি আজকে 2024, এই 2 বছরে। তার থেকে মানে 400 জনই বিদেশ চলে গেছে, 400 জন, 400 জন বিদেশ গেছে, 500 জন কাজ শিক্ষা। তাহলে বাংলাদেশে তো টেকনিশিয়ান অভাব থাকবেই, থাকবে না? ঠিক আছে, ভালো কথা, আপনারা বিদেশে যান, বিদেশ থেকে অর্থ উপার্জন করেন, আসার পরে আপনি একজন উদ্যোক্তা হন, উদ্যোক্তা হওয়ার পরে ব্যবসা বাণিজ্য আসেন। আর যেটা বলছিলাম যে চাকরি খুঁজতে হবে না, আসলেই চাকরি খুঁজতে হবে না। চাকরি আপনি করবেন কিছুদিনের জন্য, অভিজ্ঞতা অর্জনের জন্য করবেন। আমি এখনই বলছি না যে আপনি যা আজকে দোকান করেন, না, দোকান করার আগে আপনাকে অবশ্যই কোনো একটা দোকানে অভিজ্ঞতা অর্জনের জন্য কিছুদিন কাজ করতে হবে, যেখানে সুবিধা সেখানে। এবং চাকরির ক্ষেত্রেও তাই, অভিজ্ঞতা অর্জনের জন্য কিছুদিন ছোটখাটো একটা ডিপার্টমেন্টে যে কাজটাই পাই, কোনো কাজ ছোট না, যেটা পাই সেটাই আগে ঢুকতে হবে। আমি এত টাকা ছাড়া চাকরি করব না, এটা করলে আপনি বড় হইতে পারবেন না। আপনি সামনে যেটা পাবেন, গালে থাকতে আপনি সামনে যেটা পাবেন সেটার মধ্যে আপনাকে ঢুকতে হবে। ঢুকলেই আপনি আস্তে আস্তে পর্যায়ক্রমে বড় হইতে পারবেন। মনে করেন যে আপনি একটা ফ্যাক্টরিতে জব নিচ্ছেন, আপনি ভালো কাজ করতেছেন, ম্যানেজমেন্ট দেখলো যে ছেলেটা ভালো কাজ করে, আপনাকে কিন্তু ভালো রাখবে, বেতন বাড়াবে। কিন্তু এক সময় দেখা যাবে যে আপনি এসএসসি বা 8 পাস বা জেনারেল এইচএসসি পাস, কিন্তু আপনি ইঞ্জিনিয়ার না, আপনার বেতন তো ভাই অনেক টাকা হবে না, 20, 25, 30 হাজার টাকা হবে। তো 20, 25, 30 হাজার, 40 হাজার সর্বোচ্চ নয় হইলো, কিন্তু 40 হাজার বয়স যখন বেতন হবে, আপনার বয়স কত হবে? 40, 50, তখন তো ওই টাকায় আপনার সংসার চলবে না, ঠিক আছে? আর যদি আপনি ব্যবসায় আসেন কিছুদিন অভিজ্ঞতা করার পরে, তাহলে দেখবেন যে প্রথম মাসে 10,000 টাকা ইনকাম করলেন, দ্বিতীয় মাসে 15,000 টাকা ইনকাম করলেন, তৃতীয় মাসে 20,000, চতুর্থ মাসে 30,000, এরকম করতে করতে আস্তে আস্তে একজন ব্যবসায়ী হয়ে গেলেন। এবং তখন দেখবেন যে আপনি নিজে থেকেই মাসে 20 থেকে 50,000 বা তার অধিক টাকা উপার্জন করতে পারতেছেন এবং আপনি নিজে প্রতিষ্ঠিত হতে পারছেন এবং আপনার দোকানে, আপনার প্রতিষ্ঠানে আরো 2-4 জন ছেলে কাজ করতেছে, একটা কর্মসংস্থানে তৈরি হচ্ছে। বুঝতে পারছি? তাহলে এখন আপনাদের যেটা ইচ্ছা, বিদেশ যারা যাবেন তারা বিদেশে যান, বিদেশ থেকে ঘুরে আসে দেশে একটা মানে উদ্যোক্তা হন। আর যারা দোকান করবেন তারা অবশ্যই বাইরে থেকে কিছুটা অভিজ্ঞতা অর্জন করে তারপরে দোকান করবেন, তাহলে আপনারা দ্রুত উন্নতি সাধন করতে পারবেন। গ্রামগঞ্জে শহরে আপনি যেখানে যান প্রত্যেকটা মানুষের বাড়িতে এখন fridge আছে, ওয়াশিং মেশিন আছে। যত গরিবই হোক, আপনি পরিচিত হলে একটা দোকান দিলেও আপনি ভালোভাবে চলতে পারবেন। কিন্তু কথা একটাই, কাজ শিখতে হবে, কাজ শিক্ষা যাইতে হবে। আমি এখানে ক্লাস নিব, আপনি মনোযোগীভাবে শিখবেন। ইঞ্জিনিয়ার এবং আপনাদের মধ্যে পার্থক্য থাকবে একটা, সেটা হলো যে উনার সরকার স্বীকৃত একটা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট আছে, আপনার সার্টিফিকেটটা নাই, কিন্তু আপনার কি আছে? দক্ষতা আছে। এই দক্ষতার বলে আপনি দূরে, অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। ঠিক আছে? তাহলে আমরা আজকে আপনার পরিচিতি ক্লাস নিলাম এবং কে কি করব, কোথায় যাব তার বিষয়ে আলোচনা করলাম এবং আমি বললাম যে চাকরি খুঁজতে হবে না, চাকরি আপনি দিবেন। মনে থাকবে? একমত? চাকরি আপনি দিবেন, এই চেষ্টা করতে হবে, তাহলেই কেবলমাত্র আপনি কাজ শিখতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা।